বিসমিল্লাহির রহমানির রহিম।
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিকহে জাওয়াবেত, ফিকহের মূলনীতি আমরা শিখতেছি, ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আজকে আমরা 9 নাম্বার জাবেতা শিখব। এই 9 নাম্বার জাবেতার মৌলিক বিষয়টা হলো যে নাপাকিটা কাছে যে বিষয়টা আছে সেখানে নিসবত করা হবে, দূরে নিসবত করা হবে না। উদাহরণ হিসাবে আমরা বলি, ধরেন এই যে আমার হাতে একটা পানির বোতল, আমি যদি এখানে একটা নাপাকি পাই, তাহলে আমি যদি নিশ্চিতভাবে বলতে না পারি যে এই নাপাকিটা কি এই বোতলেই ছিল নাকি আমি এটা যে ট্যাঙ্কি থেকে ভরে আনছি সেই ট্যাঙ্কিতে ছিল, এবং ওই ট্যাঙ্কি যেই কুয়া থেকে অথবা যেখান থেকে মোটর দিয়ে উঠানো হয়েছে সেখানে ছিল, আমি যদি সুনিশ্চিতভাবে বলতে না পারি তাহলে আমি ধরে নেব আমার এই বোতলের পানিটাই নাপাক, ট্যাঙ্কির পানি এবং এই ট্যাঙ্কি যেই কুয়া থেকে অথবা সামারসেবল অথবা মাঠ পাম্প থেকে যেখান থেকে পানিটা উঠানো হয়েছে সেখান থেকে আসেনি এবং ওগুলোকে আমরা নাপাক বলতেও পারবো না। ধরেন আপনি বদনা দিয়ে অথবা জগ দিয়ে আপনি ড্রাম থেকে পানি নিলেন, তোলার সময় আপনি দেখেন নাই, কিন্তু হঠাৎ দেখলেন একটা নাপাকি। এখন আপনি চিন্তিত হয়ে গেলেন যে আরে জগের মধ্যে নাপাকি আসলো, তাহলে তো ড্রামের পানিটা পুরোই নাপাক, ড্রামের পানিটা ফেলে দিতে হবে, আর ড্রামটা তো আমি ওই বড় ট্যাঙ্কি থেকে ভরলাম, তাহলে তো এই নাপাকিটা ওই ট্যাঙ্কি থেকে আসছে, তাহলে ওই ট্যাঙ্কির পানিও ফেলে দিতে হবে। একটা জটিলতা সৃষ্টি হয়েছে। তাহলে এখানে সমাধান কি? এখানে সমাধান হলো, আপনি যদি সুনিশ্চিতভাবে বলতে পারেন যে ড্রামের থেকেই নাপাকিটা আসছে অথবা ওই ট্যাঙ্কি থেকে ড্রামে আসছে, ড্রাম থেকে এখানে আসছে, তাহলে সব পানি নাপাক, সব ফেলে দিবেন। আর যদি সুনিশ্চিতভাবে বলতে পারেন না, খালি সন্দেহ অথবা ধারণা থেকে, তাহলে আপনি ওই ড্রাম অথবা ওই ট্যাঙ্কি নাপাক বলতে পারবেন না। আপনি জগের মধ্যে অথবা বদনার মধ্যে যেই নাপাকিটা পেয়েছেন এইটাকেই নাপাকি ধরে এই পানি ফেলে দিবেন, এরপর আপনি ওই ড্রাম থেকে পবিত্রতা অর্জন করতে পারবেন। এখানে বলা হয়েছে, দেখেন 9 নম্বর জাবেতা, হাদেস কি এজাফত করিব কি তরফ কি জাতি হে। কোনো ঘটনা, এই যে একটা ঘটনা, আমি যে বদনা থেকে ড্রাম থেকে বদনা দিয়ে পানি নিলাম, এখন এই যে বদনার মধ্যে নাপাকিটা, এটাও তো একটা ঘটনা।
এখন এই নাপাকিটা কি বদনায় ছিল না ড্রামে? ড্রামে ছিল না ট্যাঙ্কিতে? তাহলে হাদিস কি ইজাফত করিব কে করিব কি তরফ কি যায়গি, অর্থাৎ আমার জগের দিকেই নেসবত করা হবে, আমার জগের পানি নাপাক, আমার জগের মধ্যেই ময়লা ছিল, আমার জগের মধ্যেই বা আমার বদনার মধ্যে নাপাকে ছিল, অথবা এটাই নাপাক, ড্রাম অথবা ট্যাঙ্কি নাপাক না, কারণ আমি নিশ্চিতভাবে বলতে পারি না। নিশ্চিতভাবে যদি বলতে পারতাম তাহলে ওগুলাকে নাপাক বলতাম। আমরা যদি এই মূলনীতিটা জানা থাকে, ধারণা থাকে, তাহলে আমরা অনেক পেরেশানি থেকে অনেক জায়গায় পরিত্রাণ পাবো। এখানে শহর অঞ্চলে হয়তো না হোক, গ্রাম অঞ্চল অথবা শহর অঞ্চলে অনেক সময় এই মাসালাটা খুবই প্রয়োজন পড়ে যে এক জায়গায় নাপাকি পেলাম, এখন এটা নাপাক না ওইটা নাপাক, কোথার থেকে আসছে, অতএব হয়রান হওয়ার কিছুই নাই। নাপাকিটা করিব, যেটাতে পাইছেন সেটাকে নাপাক ধরেন, অন্যগুলাকে নাপাক বলবেন না, যেহেতু আপনি নিশ্চিত না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আমি সাধ্য অনুযায়ী বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, তাহলে মূলনীতিটা আবার একটু দেখি। হাদিস কি ইজাফত করিব কি তরফ কি জাতি হে, কোনো ঘটনা ঘটলে নিকট বদনার দিকেই এবং মগের দিকেই নিসবত করতে হবে, ড্রাম অথবা ট্যাঙ্কির দিকে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। ভিডিওগুলো সকলের নিকট ছড়িয়ে দিই। এখানে অনেক কিছু অবশ্য শিখার আছে, সদকা জারিয়া আছে, সদকা জারিয়া নিয়তে অন্যদের নিকট শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্ট করেন যাতে অন্যরাও এর দ্বারা উৎসাহিত হয় যে না, আসলে এই ভিডিওগুলোর মধ্যে শেখার অনেক কিছু আছে এবং এই ভিডিওগুলো দ্বারা অবশ্যই উপকৃত হওয়া যায়। আর আমার এই Al Muntazir vision YouTube চ্যানেলটার মধ্যে নাহু সরফের আদলে ইংরেজি গ্রামের একটা লম্বা ভিডিও দেওয়া আছে, প্রায় 80টার উপরে হবে সম্ভবত। আপনারা ওইটাও দেখবেন। ওইখানে আপনারা যারা আরবি গ্রামার পারেন তাদের জন্য অত্যন্ত সহজ এবং সাবলীলভাবে চেষ্টা করা হয়েছে ইংরেজি শেখানোর জন্য। আপনারা শিখবেন, আমি সওয়াব পাবো, এটাই আমার সবচেয়ে বড় বেনিফিট। আর অন্যদের নিকট শেয়ার করবেন, কার্পণ্য করবেন না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।